বাংলাদেশ ভালো দল, এশিয়া কাপের মতো টুর্ণামেন্ট জেতা তাদের জন্য সময়ের ব্যাপার বলছেন লঙ্কান ধারাভাষ্যকার রোশন আভেসিংহে। সাকিব তামিম মুশফিকদের অভাব পূরণের সময় লাগবে, তবে সময় আর সমর্থন দিলে তাসকিন রিশাদরাই একদিন ইতিহাস গড়বে বলে মনে করেন রোশান। আবুধাবিতে একান্তে লঙ্কান ধারাভাষ্যকারের কথা শুনেছেন সহকর্মী রঞ্জন শান্ত।
শেখ জায়েদ ক্রিকেট স্টেডিয়ামে খুবই উত্তেজনাকর ম্যাচ, শ্রীলঙ্কা জিতে বাংলাদেশকে নিয়ে যাচ্ছে সুপার ফোরে। ঠিক সেই মুহূর্তে আমরা পেয়েছি রোশান আবেসিংকে, যিনি ধারাভাষ্য করছেন কমেন্ট্রি বক্সে, তিনি শ্রীলঙ্কার জন্য গলা ফাটিয়েছেন। সুতরাং আমরা ঠিক এমন একটা মুহূর্তে তাকে পেয়েছি, অবশ্যই তার মূল্যবান কথা জানতে চাই। Sir, first of all, you very closely watching this tournament, how do you evaluate Bangladesh as a young team?
Well, I think they're a very good side. Why I say they're good, they came to Sri Lanka, they beat Sri Lanka.
আমার মনে হয় বাংলাদেশ খুব ভালো দল। তারা শ্রীলঙ্কার মাটিতে শ্রীলঙ্কাকে হারিয়ে এসেছে।
So it's not easy to beat Sri Lanka at home.
এটা সহজ না। ওরা সিনিয়রদের হারিয়ে নতুন করে তৈরি হচ্ছে।
So that itself, they've got so many good young cricketers coming through.
নতুনরা খুবই ভালো, পেসাররা দারুণ, Rishad Hridoy ওরাও খুব talented.
The seniors now retiring or moving out. So it's a rebuilding stage, but I think there is so much of talent.
প্রথমবার বড় কোনো টুর্নামেন্টে সাকিব মুশফিকদের ছাড়া খেলছে বাংলাদেশ। রোশন বলছেন, সাকিবের মতো অভিজ্ঞদের অভাব পূরণ সহজ নয়।
Experience is worth the weight in gold. I mean, a player like Shakib, a player like Mahmudullah, or even Mushfiq, even Tamim, right?
অভিজ্ঞতা সোনার মতো। Shakib, Mahmudullah, Mushfiq, তামিমদের মতো অভিজ্ঞ ক্রিকেটারদের অভাব রাতারাতি পূরণ সম্ভব না।
Players like that.
তাদের শূন্যস্থান পূরণে বাংলাদেশের আরও সময় দরকার।
Those guys are proven performers. And I mean, it's not easy to replace such players.
তিনবার ফাইনাল খেললেও এশিয়া কাপের শিরোপা ঘরে তোলা হয়নি লাল সবুজের দলের। তবে এই দলের পক্ষে সেই ইতিহাস গড়া সম্ভব, দিতে হবে সময়, রাখতে হবে বিশ্বাস, বললেন এই লঙ্কান।
Look at what they have. Taskin Ahmed, the fast bowler. Look at Mustafiz, a little bit off color.
অবশ্যই বাংলাদেশ একদিন trophy জিতবে।
But they have so many good young cricketers coming through.
আপনি তাসকিন মোস্তাফিজদের দেখেন, সময়ের সাথে আরও প্রতিভাবান ক্রিকেটার উঠে আসছে।
It's about playing more. It's about being in good form.
আমার মতে champion হওয়াটা শুধুই সময়ের ব্যাপার।
It's about being consistent. And it will happen. Bangladesh doesn't have to worry. I think they have enough quality in their side.
রোশানের চাওয়া এশিয়া কাপ জিতুক তার দেশ শ্রীলঙ্কা, তবে ভারতকেও শিরোপার অন্যতম দাবিদার মানছেন এই Lankan.
They are a good side, so don't worry. You can be happy.
Thank you, thank you, thank you for your time. Thank you so much.
Okay, all the best.
Roshan Abeysinghe কথা বলছিলেন তিনি, এবং তিনি আশা দেখেন, স্বপ্ন দেখেন এই নতুন বাংলাদেশটা নিয়ে। হোপফুলি তার মনে হয় যে এই দলের উপর ভরসা রাখতে হবে এবং বাংলাদেশের সমর্থকদের তিনি স্যালুট জানিয়েছেন, বাংলাদেশের এই দলের উপর ভরসা রাখতে বলেছেন। কে জানে এশিয়া কাপের মঞ্চে, এশিয়া কাপের ফাইনালে যে কোনো দিন বাংলাদেশ জয় এনে দিতে পারে। Ranjan Shanto, Jamuna sports, Sheikh Zayed cricket stadium, Abu Dhabi, সংযুক্ত আরব আমিরাত।
বাংলাদেশে একমাত্র স্টিলটেকে নিয়ে এসেছে এমবস করা স্টেইনলেস স্টিল পাইপ, যা গুণগত মান এবং টেকসই ডিজাইনে অনন্য।